আম খেলে ঘুম হয়, জাম খেলে রক্ত, আখ খেলে হয় জানি দাঁত বড় শক্ত। অসুখেতে আনারস, পেট সাফে বেল, পাকা কলা লিচু তালে দেহে বাড়ে তেল। পেঁপে আর কাঁঠালেতে বেড়ে যায় ননি, জলপাই তেঁতুলেতে জিভে আসে পানি। পেয়ারাতে চেহারাটা করে ঝিকমিক, বিধি মেনে ফল খেলে দেহ থাকে ঠিক।
আমি যেটা পড়লাম এখন, এটার নাম মধুমাস। কার রচনা আমি এক্ষুনি বলছি না, কিন্তু দু একটা ক্লু দিয়ে দিচ্ছি। এটি একটি বিদুষী রমণীর রচনা, তার নাম লীলাবতী। এবং যতদূর জানা যায় ঐতিহাসিক তথ্য অনুসারে তিনি ছিলেন সিংহল রাজের কন্যা। তার বাবার নাম ছিল অনাচার্য। মায়ের নাম জানা যায় না, অনেক তথ্য অনুসন্ধান করেও তার মায়ের নাম কোথাও পাওয়া যায়নি। এরই আর একটা রচনা বা প্রবাদ বাক্য বলতে পারি, আমি বলছি এখানে, দেখো তো তোমরা চিনতে পারো কিনা। মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। অথবা শনিতে 7, মঙ্গলে 3, আর সব দিন দিন। বুঝতে পারলে? যদি বুঝতে পারো খুবই ভালো কথা, আর যদি বুঝতে না পারো আমার এই ভিডিওটা পুরোটা দেখো, সব পরিষ্কার হয়ে যাবে। চলো এবার মূল ভিডিওতে ঢোকা যাক। নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী, আমার ইউটিউব চ্যানেল বোম্বাগড়ের রাজা, এখানে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে বিষয়টা এখানে উত্থাপন করব সেটা হলো বাঙালি বিদুষী মহিলা খনা। আমরা খনার নাম সবাই শুনেছি, কিন্তু খনার আসল নাম কি সে কথা কি আমরা কেউ জানি? অনেকে হয়তো জেনে থাকতেও পারেন, কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না। তার আসল নাম ছিল লীলাবতী, স্বামীর নাম ছিল মিহির এবং তার শ্বশুরের নাম ছিল বরাহ। মিহির এবং বরাহ দুজনেই ছিলেন বিখ্যাত জ্যোতিষবিদ।
এবং তারা ছিলেন বিক্রমাদিত্যর নবরত্নের সভার সদস্য। তাদের নাম এত বিখ্যাত হয়ে গেছিল যে মিহির এবং বরাহ, অর্থাৎ ছেলে এবং বাবাকে সাধারণত একসাথেই উচ্চারণ করা হতো বরাহ মিহির। আগে বরাহ মানে বাবা, তারপরে মিহির ছেলে। আস্তে আস্তে খনাও হয়ে উঠেছিলেন এক জ্যোতির্বিদ। তার ভবিষ্যৎ বাণী বাংলার সমাজে ভীষণ ব্যাপকভাবে প্রভাব ফেলেছিল। বিশেষ করে কৃষি, স্বাস্থ্য, আবহাওয়া ইত্যাদি নানা বিষয়ে তার যে ভবিষ্যৎবাণী সেগুলো তিনি ছড়ার মাধ্যমে বলে গিয়েছিলেন। সেগুলো আজকে আমরা জানি খনার বচন বলে। তা আজকে আমার বিষয় খনার স্বাস্থ্য সম্পর্কিত কিছু বচন, যা তিনি প্রায় 1000 বছর আগে আনুমানিক 800 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় তিনি এগুলো বলে গিয়েছিলেন বা রচনা করে গিয়েছিলেন। সেই বচনগুলো আজও অনেকে মেনে চলেন, বিশেষ করে গ্রাম বাংলার মানুষ এবং বাংলাদেশের কিছু অংশে। স্বাস্থ্যের কত বিধিনিষেধ তিনি বলে গিয়েছিলেন, যেগুলো হয়তো মানলে আমাদের ডাক্তারের প্রয়োজন পড়তো না। যাই হোক, আজকে আমি সেই রকম কয়েকটা ছড়া বা বচন এখানে আমি বলবো। অবশ্যই তার মানেটাও আমি বলে দেবো, যাতে সবাই বুঝতে পারে। তা বন্ধুরা, চলো এবার আমরা শুনে নিই তার কিছু বচন। বন্ধুরা, আমি এখানে 15টা খনার বচন বলবো। এগুলো সবই স্বাস্থ্য বা খাদ্য সম্পর্কিত, অর্থাৎ এইগুলো মেনে চললে শরীর স্বাস্থ্য ঠিক থাকে, ডাক্তারের কাছে যেতে হয় না। এগুলো তিনি বলে গেছিলেন আজ থেকে 1000 বছর আগে, এবং আজও এগুলো অনেক মানুষ মেনে চলেন বা বিশ্বাস করে থাকেন। তা আমি এরম বেছে বেছে, সব তো বলা সম্ভব নয়, বেছে বেছে 15টা আমি এরম বচন আমি এখানে শোনাচ্ছি। ভরা পেটে খায় মরণ ফাঁদে যায়, অর্থাৎ পেট যদি ভরা থাকে তারপরেও সে লোভবশত অতিরিক্ত যদি খেয়ে ফেলে তখন তার নানা অসুখ শরীরে দানা বাঁধবে। এটা যদি সে প্রত্যেক দিন সেইভাবে খায়, মানে লোভে বশবর্তী হয়ে তার শরীরে নানা রকম রোগ বাসা বাঁধে। সেই জন্য বলে মরণ ফাঁদে যায়, মরে যাবে বলা হচ্ছে না, মরণ ফাঁদে, অর্থাৎ সে তার শরীরে রোগ জন্মাবে।
দ্বিতীয়ত আমি বলি, মুড়ি আর ভুঁড়ি সকল কাজের গুঁড়ি। মুড়ি অতিরিক্ত যদি মুড়ি খাওয়া যায় আর যদি ভুঁড়ি যদি বাড়ায়, তার মানে কি মুড়ি খাবো না? মুড়ি কিন্তু কম খাবো, মুড়ি কিন্তু বেশি খেতে নেই। মুড়ি বেশি খেলে মানুষের শরীরে রোগ বাঁধে। সকল রোগের গুঁড়ি, গুঁড়ি মানে আমরা কি গাছের গুঁড়ি, অর্থাৎ গাছকে ধরে রাখে, অর্থাৎ সমস্ত রোগের ওখানে উৎস হয়ে দাঁড়ায়। তাহলে মুড়ি আর ভুঁড়ি সকল রোগের গুঁড়ি, অর্থাৎ মুড়ি আর ভুঁড়ি থেকে আমাকে দূরে থাকতে হবে। বেশি মুড়ি খাবো না, আর যাতে ভুঁড়িটা আমার না বাড়ে। ধীরে রাঁধে ধীরে খায়, তবে খাওয়ার মজা পায়। এখানে রাঁধুনিদের উদ্দেশ্য বলা হচ্ছে ধীরে সুস্থে রান্না করতে হবে এবং ধীরে সুস্থে খেতে হবে। অর্থাৎ ধীরে সুস্থে রান্না মানে যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়, অর্থাৎ চিনি বদলে নুন দিয়ে দিলাম তাড়াহুড়ো করে, সেটা যেন না হয়। অতিরিক্ত ঝাল মশলা যাতে না দিই, সেটা যাতে না, ধীরে ধীরে পরিমিত আহার রান্না করতে হবে এবং ধীরে ধীরে খেতে হবে, অর্থাৎ চিবিয়ে চিবিয়ে খেতে হবে, যাতে আমাদের হজম শক্তিটা ঠিকঠাক থাকে এবং সেটা আমাদের পাকস্থলী গিয়ে হজমটা পরিপূর্ণ হয়। তবেই তো আমরা খাওয়ার মজাটা পাবো। অর্থাৎ যে খাওয়াটা ভালো খাবার যদি আমরা গোগ্রাসে খাই, তাতে খাওয়ার মজাটা আসে না এবং তাতে আমরা অনেক রোগের সম্মুখীন হতে পারি। আলো হাওয়া বেঁধো না, রোগে ভুগে মরো না। অর্থাৎ খনা বলতে চেয়েছেন, ঘরে যদি বন্ধ ঘর করে রেখে দেওয়া হয়, বাইরের আলো বা বাতাস যদি না আসে, তাহলে ঘরে একটা গুমোট ভাব জন্মায়, ঘরে অনেক জীবাণু জন্ম নেয়। সেই জন্য আলো এবং হাওয়া থাকলে, যেমন একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, যদি আমরা ঘর দিনরাত বন্ধ করে অন্ধকার করে দেয়, মশার মানে খুব ব্যাপকতা বেড়ে যায়। কিন্তু মশা থেকে অনেক রোগ জন্মায়, যেমন ম্যালেরিয়া হতে পারে, নানা রকম রোগ হতে পারে, মশাবাহিত রোগ অনেক কিছু হতে পারে, ডেঙ্গি হতে পারে। কিন্তু যদি আমরা জানলা দরজা খুলে রাখি, অর্থাৎ হাওয়ার চোটে বা রোদ্রে, তাতে অনেক জিনিস মরে যায়, অনেক পোকামাকড় মরে যায় সূর্যের রশ্মিতে। তাই আলো হাওয়া বেঁধো না, রোগে ভোগে মরো না, অর্থাৎ ঘরটাকে সবসময় আলো বাতাস পরিপূর্ণ রাখতে হবে। ঠিক আছে। উনা ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল। উনা মানে অল্প, অর্থাৎ অল্প ভাত খাও। অল্প ভাত মানে একদম কি পেট ভরে খাবো না, আমার যতটুকুন খাবার দরকার আমি ঠিক ততটাই ভাত খাবো, অতিরিক্ত ভাত খাবো না। অতিরিক্ত ভাত খেলে আমরা পেট আমাদের আইঢাই করবে, আমাদের কাজের উৎসাহ পাবো না, কাজ করার ক্ষমতা আমরা হারিয়ে ফেলবো। কাজ করতে না পারলে, বিশেষ করে চাষি, শ্রমিক বা যে কোনো কাজেই, তখন তার রোজগার কমে যাবে, রোজগার কমে গেলে তার খাবার জোগাড় করতে পয়সা সে জোগাড় করতে পারবে না, অতএব অতি ভাতে রসাতল। আর উনা ভাতে দুনা ফল মানে আমরা যদি অল্প খাই তাহলে আমাদের শক্তি খুব বৃদ্ধি পাবে, সেই জন্য উনা ভাতে দুনা ফল। কম ভাত খাবো মানে পরিমিত আহার করব, তাতে আমাদের শক্তিটা খুব বৃদ্ধি পাবে। ঠিক আছে। অধিক খেতে করে আশ, এর নাম বুদ্ধিনাশ। অর্থাৎ আমরা প্রচুর খাবো, যা পারবো তাই খাবো, তার নাম বুদ্ধিনাশ। অর্থাৎ আমরা যা পাবো খাবো, আমরা নিজের শরীরে রোগ ডেকে আনছি, আমরা শরীরে ওজন বেড়ে যাবে, আমরা তখন হাঁটাচলা করতে পারবো না, আমরা একটা থপথপে হয়ে যাব, কোনো পরিশ্রম করতে পারবো না, কাজ করতে পারবো না, শরীরে দুর্বলতা জন্মে, সেই জন্য রসাতল, অর্থাৎ আমাদের জীবনটাই বরবাদ হয়ে যাবে। সেই জন্য আমরা কম খাবো, তাহলে আমাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। কম খাবো মানে এই নয় যে আমরা একদম মানে না খেয়ে থাকবো, পরিমিত আহার আমাদের শরীরে সবসময় দরকার। অর্থাৎ বেশি আশ মানে বেশি খাওয়ার আমি আশা করব না, এবং তার খেলে আমাদের বুদ্ধি নাশ। 12 মাসে 12 ফল না খেলে রসাতল। অর্থাৎ আমাদের যে বাংলাতে, বা বাংলা কেন সারা পৃথিবী জুড়ে বিশ্বেই বলতে পারি, বিভিন্ন সময় বিভিন্ন ফল হয়। যেমন গরমকালে আমরা আম, কাঁঠাল, লিচু এসব আমরা পাই। এমনি শীতকালে কমলা লেবু, মৌসুম্বি লেবু, এগুলো বিভিন্ন ধরনের, অর্থাৎ বিভিন্ন সময় আবার গরমকালে আনারস পাই আমরা, তরমুজ পাই, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন ফল পাওয়া যায়। আপেল, পেয়ারা, বিভিন্ন রকম ফল আমরা আমাদের আছে। তাই বিভিন্ন, অর্থাৎ 12 মাস ধরে তোমরা ফল, অর্থাৎ যখনকার যে সময় যে ফল ওঠে আমরা সেই ফলটা খাবো। মানে আমরা ভাত কম খাবো বা ভাত পরিমিত হার খাবো, কিন্তু আমরা ফলও খাবো। অর্থাৎ ফল খেলে আমাদের শরীর সুস্থ থাকে। সেই জন্য বলা হচ্ছে 12 মাসে 12 ফল না খেলে রসাতল। অর্থাৎ 12 মাসে সব রকম ফল বা 12 রকম ফল আমাদের খেতে হয়। 12 রকম বলতে না, 12 মাসে বিভিন্ন ফল খেতে হয়। ফল খেয়ে জল খায় যম বলে আয় আয়। অর্থাৎ ফল খেলে সঙ্গে সঙ্গে জল খেতে নেই, তাহলে ফলের সেই ফলটা হজম হয় না। ফল খেলে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, অন্তত 30 বা 40 মিনিট ফল খাওয়ার পরে অপেক্ষা করতে হয়, তারপরে জলটা খেতে হয়। ততক্ষণে সেই ফলটা তার পাকস্থলীতে গিয়ে সেটা হজম শক্তিকে সহায়তা করে, তারপরে জল খেলে সেটা পরিপূর্ণ আহার হয়ে যায়। সেই জন্য ফল খেলে জল খায় যম বলে আয় আয়। যদি সেটা আমরা না করি তাহলে আমাদের পেটে নানা রকম রোগের সূচনা হবে, অর্থাৎ অনেক কিছু রোগ হবে। সেই রোগ থেকে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। মৃত্যু মানে মরণ, অর্থাৎ যমরাজ তাকে তখন ডাকতে আরম্ভ করে।
ফল খাওয়ার পরে কখনোই জল খেতে নেই, স্বাস্থ্যের উপকারের জন্যই এটা করা উচিত। বেল খেয়ে খায় জ্বর, জির যায় রসাতল। জির মানে কৃমি, কৃমি যেটা আমরা বলি। অর্থাৎ বেল খেয়ে যদি জল খাওয়া যায় মানুষের, বিশেষ করে বাচ্চাদের যদি কৃমি হয়, তাহলে সেই কৃমিটাকে নষ্ট করে দেয়, কৃমিটা আর বাঁচে না, কৃমিটা তখন তার মলের সাথে বেরিয়ে যায়। সেজন্য বেল খাওয়ার পরে সবসময় জল খাওয়া উচিত, তাহলে কৃমিটার এ হয়। এটা বাচ্চাদের পক্ষে খুব ভালো ওষুধ। বেল খেয়ে জল খায়, জির যায় রসাতল। জির কথার অর্থ কৃমি। তপ্ত অম্ল ঠান্ডা দুধ যে খায় সে নির্বোধ। অর্থাৎ তপ্ত অম্ল অর্থাৎ যে অম্বল বা চাটনি বা আমরা যেটা অম্বল বলি, অম্ল মানে অম্বল, অনেক ভাটায় পারে আমরা বাড়িতে খাই না, সেটা কখনো তপ্ত অর্থাৎ গরম খেতে নেই, সেটা ঠান্ডা খেতে হয়। আর ঠান্ডা দুধ, দুধ কখনো ঠান্ডা খায় না, দুধটা গরম করে খেতে হয়। অর্থাৎ তপ্ত অম্ল ঠান্ডা দুধ, গরম অম্বলও খেতে নেই, ঠান্ডা দুধও খেতে নেই, যে খায় সে নির্বোধ। শরীরের পক্ষে তপ্ত অম্বলটা ক্ষতিকর, ওই জন্য অম্বল খেতে হবে ঠান্ডা। আবার ঠান্ডা দুধ খাওয়াটা ক্ষতিকর, ওই জন্য খেতে হবে গরম দুধ। তাহলে শরীরে যখন গরম দুধটা যখন যাবে তখন শরীরে অনেক জীবাণু মরে যায়, ভেতরের জীবাণু মরে যায়, সেজন্য সেটা শরীরের পক্ষে খুব ভালো জিনিস। শাক অম্বল পান্তা তিনে অসুখের হন্তা। হন্তা কথার অর্থ অর্থাৎ সমস্তকে মেরে ফেলে, হত্যা করে যায়। অর্থাৎ শাক যদি আমি খাই, অম্বল যদি খাই এবং পান্তা ভাত যদি খাই, আমরা অনেক অসুখ থেকে বাঁচবো, অর্থাৎ অসুখগুলোকে সে মেরে ফেলবে। অর্থাৎ শাক, অম্বল এবং পান্তা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এগুলো আগেকার দিনের মানুষেরা, গ্রাম বাংলা মানুষরা মেনে চলতো, যার জন্য তারা অনেক কর্মঠ ছিল, অনেক স্বাস্থ্য ভালো ছিল। তাদের এখন আজকের মতন রোগ ভোগ ছিল না। আজও এখনো গ্রাম বাংলার লোকের রোগ কম, শহরের লোকের রোগ বেশি। যার জন্য আমরা আজকে পাড়ায় পাড়ায় ওষুধের দোকান, এত হসপিটালে, এত এত হসপিটালে ভিড়। কিন্তু তুলনামূলক গ্রামে এখনো মানুষের শরীর সচেতন। শরীর সচেতন মানে এই সেন্সে তারা এইগুলো মেনে চলে বলে তারা অনেক স্বাস্থ্য, আমাদের শহরের চেয়ে স্বাস্থ্য ভালো। তেল তামাকে পিত্ত নাশ যদি হয় তা 12 মাস। অর্থাৎ 12 মাস ধরে যদি আমি অতিরিক্ত তেল মশলা এবং তামাক খাই, তাতে আমাদের পিত্ত অর্থাৎ শরীর আমাদের লিভার যেটা আমাদের পিত্তটা নষ্ট হয়ে যায়। এবং এটা যদি 12 মাস খেতে থাকি তাহলে পিত্ত নাশ হবেই, অর্থাৎ আমাদের লিভারের অসুখ হবেই হবে।
তাই এগুলো থেকে সবসময় তামাক, অতিরিক্ত তেল মশলা সবসময় আমাদের দূরে থাকা উচিত। এই আজকালকার দিনে প্রচুর ফাস্ট ফুড খায়, এই ফাস্ট ফুড খাওয়া যে কত ক্ষতিকর সেটা অল্প বয়সে টের পাওয়া যায় না। যেই তার 40 পেরোবে তখন সে বুঝতে পারবে তার লিভারটা আস্তে আস্তে কত ক্ষতিকর হয়ে যাচ্ছে এবং মানুষের থেকে ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। তাই অতিরিক্ত তেল তামাক থেকে বর্জন করতে। ঘোল কুল কলা তিনে নাশ গলা, অর্থাৎ ঘোল, দইয়ের ঘোল বা যে কোনো ঘোল, কুল এবং কলা, এইগুলো যদি আমরা অতিরিক্ত খাই তাদের আমাদের গলা চোখ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। অর্থাৎ যারা বিশেষ করে যাদের গলার কাজ, যারা আবৃত্তি করে, যারা গান গায়, তারা কখনো এগুলো থেকে খেতে চায় না, কারণ তাদের গলা নষ্ট হয়ে যাবে, তাদের সুর বেরোবে না। ঠিক আছে, সেই জন্য ঘোল কুল কলা তিনে নাশ গলা, এটা খনা আজ থেকে হাজার বছর আগেই বলে গিয়েছিলেন। সেটা মেনে চলে যারা, তারা গলা তাদের ঠিক থাকে। গলার, বিশেষ করে গলার যাদের কাজ, তাদের কোনো সমস্যা হয় না। নিত্যি নিত্যি ফল খাও, বদ্যি বাড়ি নাহি যাও, মানে রোজ রোজ যদি আমরা ফল খাই, যে কোনো ফল, পেয়ারা হতে পারে, আপেল হতে পারে, মানে সব থেকে ভালো হয় যে কোনো সিজনাল ফুড, হ্যাঁ, যেমন আম, কাঁঠাল, যখন যেটা পাওয়া যায় সেটা যদি আমরা রেগুলার খাই, মানে রোজ রোজ মানে কি আমি প্রতিদিনকার কথা বলছি, যার যেরকম পাওয়া যাবে সেই পরিস্থিতিতে যদি খাই, আমাদের যেমন আমরা স্বাভাবিক খাবার পাই, ভাত রুটি খাই, তার সঙ্গে যদি আমরা ফলটাও খাই তাহলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর শরীর স্বাস্থ্য ভালো থাকলেই শরীরে রোগ ভোগ হবে না। তাহলে রোগ ভোগ না হলেও আমাদের ডাক্তারের কাছে যেতে হবে না। বদ্যি মানে ডাক্তার। তাহলে আমাদের এই ফল খেলে আমাদের বদ্যি বাড়ি বা ডাক্তার কাছে আমাদের যেতে হয় না। এটাই এখানে বোঝানো হচ্ছে। মাংসে মাংস বাড়ে, ঘিয়ে বাড়ে বল, দুধে বীর্য বাড়ে, শাকে বাড়ে বল। অর্থাৎ যদি মাংস খাই তাহলে আমাদের শরীরে মাংস লাগবে, অর্থাৎ আমরা একটু স্বাস্থ্য ভালো হবে। আর ঘি খেলে কি শরীরে বল বাড়ে। দুধ যখন আমরা খাই দুধে বীর্য বলে, অর্থাৎ একটা পুরুষ মানুষের যে শৌর্য বীর্য আমরা কথাটা বলি, তার শক্তি বাড়ে। আর শাক খেলে আমাদের পেট পরিষ্কার হয়, অর্থাৎ কনস্টিপেশন বা পেটের যদি কোনো সমস্যা থাকে এটা আমাদের পরিষ্কার হয়, অর্থাৎ শরীরের সমস্ত মল আমাদের বেরিয়ে যায়।
তাহলে এটাও একটা স্বাস্থ্য সম্পর্কিত। মাংসে মাংস বাড়ে, ঘিয়ে বাড়ে বল, দুধে বীর্য বাড়ে, শাকে বাড়ে মল। অর্থাৎ শরীরের কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায় শাক খেলে। তা বন্ধুরা, আমি এই যে এই 15টা আমি খনার বচন বললাম, এগুলো সবই স্বাস্থ্য সম্পর্কিত এবং পুরানো দিনের মানুষরা গ্রাম বাংলায় এগুলো তারা মেনে চলতো বলে তারা অনেক সুস্বাস্থ্যের অধিকারী ছিল। আমরা যদি আজও এগুলো মেনে চলি তাহলে আমরা আজও কিন্তু নিজের শরীরকে অনেকটাই ভালো রাখবো, অনেকটাই আমরা ডাক্তারের থেকে দূরে থাকতে পারবো। মানে ওই একটা খনারই একটা আমার বচন আমার এই মুহূর্তে পুরোপুরি মনে পড়ছে না, 12 মাস ফল খায় বদ্যি বাড়ি নাহি যায়। অর্থাৎ যদি 12 মাস ধরে আমি ফলই খাই তাকে আমার বদ্যি বাড়ি, অর্থাৎ ডাক্তারের কাছে যেতে হয় না। ইংরেজিতেও একটা প্রবাদ আছে, an apple a day keep the doctor away. সুতরাং অ্যাপেল মানে এখানে একটা প্রতীকী হিসেবে বলা হচ্ছে, অ্যাপেল মানে এখানে ফ্রুটস এর কথা বলা হচ্ছে। ফ্রুটস খেলে তুমি ডাক্তার থেকে দূরে থাকতে পারো, ডাক্তারকে দূরে থাকতে পারবে। তা যেটা বলছিলাম বন্ধুরা, তাহলে খনার বচনটা আমরা বললাম। এবার তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কোনো বক্তব্য থাকলে কমেন্টসের মাধ্যমে জানাবে, আমার কমেন্ট সেকশন খোলা আছে, শেয়ার করবে যাতে অন্যরা দেখতে পায়। এবং সর্বোপরি আমার এই ইউটিউব চ্যানেল বোম্বাগড়ের রাজা, এখানে তোমরা সাবস্ক্রাইব করবে। তাহলে পরবর্তীতে আমি যখনই যে সামনে, আমি আজ পর্যন্ত প্রচুর ভিডিও দিয়েছি এবং এই খনা সম্বন্ধে আমি আর একটা ভিডিও করেছিলাম, তাতে খনার জীবনী লিখেছিলাম, কি করে তার মৃত্যু হলো, কি করে খনার বিয়ে হলো, তিনি কোথাকার মেয়ে। আমি সেই ভিডিওটা আমি পারলে এখানে শেয়ার করে দেবো, তাহলে তোমরা দেখে নিতে পারবে। তাহলে আজকের মতন রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।